সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ, আর আমার Sadharon Gharkonya চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে ঠিক সকাল 6টার। এখন থাকতেই তোমাদের সাথে নিয়ে শুরু করে দিলাম আজকের ব্লগ। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের পথ চলা। তোমরা চাইলেই আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধব অথবা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। তোমরা যদি কেউ আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হওয়ার অনুরোধ রইল। তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের ব্লগ। দেখলেই তো সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানা গুছিয়ে নিয়েছি, তারপর খেয়ে নিচ্ছে কিন্তু গরম গরম চা। আসলে ব্যাপারটা হয়েছে, মেয়েকে পড়তে দিয়ে এসে তখন আগে বিছানা টিছানা গুছিয়ে নিয়ে তারপর কিন্তু মায়ের আর আমার আর মনির বাপের তিনজনের জন্য গরম গরম চা করে নিয়েছিলাম। আর চাটা কি দিয়ে খেলাম দেখলে, সেটা হচ্ছে ছট পুজোর প্রসাদ, সেটা হচ্ছে ঠেকুয়া। তো এই ঠেকুয়া কয়েকটা পাওয়া গেছে, কয়েকটা বলতে বেশ কিছুটা পাওয়া গেছে। তো সেইগুলোই আর কি সকালে বিকালে চায়ের সাথে খেয়ে খেয়ে শেষ করে ফেলতে হবে। আর আগে যেমন পাওয়া যেত না আটার ঠেকুয়াগুলো, মানে এক থেকে দুদিন যাওয়ার পরেই বেশ শক্ত হয়ে যেত, মানে একটা চামড়া চামড়া মতো হয়ে যেত জানো তো। আর এখন এই যে খাস্তা যে ঠেকুয়াগুলো করে ওরা, তো এই খাস্তা ঠেকুয়াগুলো বেশ কিছুদিন ভালোও থাকে, আবার বেশ খেতে নরমও হয় জানো তো, বেশ খাস্তা আর কি, বিস্কিটের মতো একটু ঝুরঝুরে টাইপেরও হয়, বেশ ভালো লাগে খেতে। এই ঠেকুয়াটা হচ্ছে আমার না সবথেকে প্রিয় খাবার আর কি। মানে এত যে ওদের প্রসাদ হয়, আমরা যে প্রসাদ খাই, ওরা যে যা যা দেয় আর কি, তার মধ্যে ঠেকুয়াটাই আমার কাছে বেস্ট লাগে। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে নিচের সোফার কাজটা তো গুছিয়ে নিয়েছিলাম, ফ্রন্টের দরজাটা ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তারপর সোজা চলে গিয়েছিলাম উপরে, কারণ ওপরের কাজটা সমস্তটা পড়েছিল, সেগুলো সমস্ত গোছানো গাছানো করলাম। কয়েকটা জামা কাপড় ছিল সেগুলোকেও গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক জায়গায় রাখলাম আর কি। তারপর স্নান করে উঠে গিয়ে ওপরে সবাই আর কি জামা কাপড় খুঁজে পাবে না, তো যেহেতু আমাদের ছাদ থেকে জামা কাপড় তুলে সবটাই কিন্তু ওপরে গুছিয়ে রাখা হয়। আর এখন দেখো চলে এসেছি সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিতে। ওপরের ঘরদোর তো ঝাড় দেওয়া কমপ্লিট, এখন সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজকে সিঁড়ি টিড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি যেমন তেমন কিন্তু মোছামুছিও করে নেবো। ওপরের ঘর বারান্দা সমস্তটা মোছামুছি করে নিতে হবে, ঠাকুর ঘর সবটাই কিন্তু মোছামুছি করে পরিষ্কার করে নিতে হবে। আসলে বৃহস্পতিবার দিন কিন্তু আমাদের প্রত্যেক গৃহিণীর কাজের চাপ কিন্তু একটু বেশিই থাকে, তাই না? আজকে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু মেয়েকে একটু এগিয়ে দিয়ে আসলাম, আসলে ও পড়তে গেল, ওকে একটু এগিয়ে দিয়ে আসলাম। আর মনের বাপে কিন্তু ঘুমাচ্ছে এই ঘরে।
আর সেই কারণে না এই ঘরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আশপাশ দিয়ে যতটা পেরেছি বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটাও ঝাড়ফাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘুমাচ্ছে, ঘুমান্ত মানুষকে তো আর ডেকে বিছানা গোছানো সম্ভব নয়, তাই ও ভালো করে আগে ঘুমিয়ে নিক, তারপর পরে বেলার দিকে না হয় বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নেওয়া হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, বাইরের দিকটাও অনেক ধোয়াধুয়ি মোছামুছি সেই সমস্তগুলোও ছিল, সেগুলোকেও কমপ্লিট করেছি। যার জন্য না আজকে একটু নিজের কেয়ারটা ঠিকঠাক করে করা হয়নি। ওই ছাদে গিয়ে একটু হাঁটাচলা করেই নিচে চলে এসেছি, তারপরেই কিন্তু কাজে হাত দিয়ে দিয়েছিলাম। যেহেতু বললাম মেয়েটাকে সকালের দিকে পড়তে নিয়ে যাওয়া ছিল। আর এখন দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোরটাও ঝাড় দেওয়া কমপ্লিট, এখন কিন্তু মোছামুছিটাও করে নিচ্ছি। আর যেটা বলছিলাম, ওই যে একটা কেয়ার যেটা নিজের জন্য করে থাকি প্রত্যেক দিন সকালে একটু নিজের সেলফ কেয়ার করে থাকি আর কি, তো সেটা আজকে আর হয়নি। মানে নিজের একটু হেয়ার কেয়ার করি, মাথাটা ঠিকঠাক করে পরিপাটিভাবে আছড়ে নিই, যেদিনকে যেদিনকে একটু তেল দেওয়ার মনে করি সকালের দিকেই একটু তেল দিয়ে নিই, মাথায় তেল ম্যাসাজ করে নিই, পরে বেলার দিকে আর কি শ্যাম্পুটা করে নিই। আবার কোনো কোনো সময় একটু স্কিন কেয়ারও করি। তো এই কাজগুলো আজকে কিন্তু পুরোপুরি স্কিপ হয়ে গেল, কারণ এই যে বললাম কাজের চাপ, সেই কারণে। ঘরদোরগুলো মোছামুছি করে নেওয়ার পর দেখো এখন চলে এসেছি জলখাবারের দিকে, মানে ডাল সিদ্ধ করে নিচ্ছি মনের বাপির জন্য। আর এখন আটা মেখে নিয়েছি, এটা দিয়ে রুটি করে নেবো, আর ডাল সিদ্ধ মেয়ের জন্য একটু বেগুন ভাজা করে নেবো। এই দিয়ে আর কি আজকে আমাদের জলখাবার কমপ্লিট হবে। তো কি বলতো, আমরা তো dailyvlog করি প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমরা যেমন অবস্থায় থাকি ঠিক তেমন অবস্থাতেই ভিডিও করে তোমাদের কাছে আপলোড করি। এই নয় কি ভিডিও করছি বলে মানে বেশ কিছুটা মেকআপ করে নিলাম, বেশ নিজেকে সেজে গুজে ভালো একটা জামা বা পোশাক পরে নিজেকে একটু পরিপাটি করে তোমাদের সামনে আর কি উপস্থাপন করছি, এমনটা কিন্তু আমাদের হয় না, এমনটা কিন্তু আমাদের পক্ষে করা সম্ভব নয়। কারণ আমরা dailyvlog করি, আমাদের প্রত্যেক দিন সকাল থেকে উঠে রাত পর্যন্ত যে আমাদের যে ডেলি রুটিন থাকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। সুতরাং সেটা সবসময়ের জন্য সেজে গুজে পরিপাটিভাবে পরিপাটি একটা পোশাক পরে পরিপাটিভাবে সবটাই তোমাদের সামনে উপস্থাপনা করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা যেমন বাড়িতে থাকি ঠিক তেমন অবস্থাতেই কিন্তু ভিডিও করে তোমাদের কাছে শেয়ার করি। সব থেকে বড় কথা হচ্ছে, আগে আমরা প্রথমে housewife, তারপর আমাদের সংসারটাকে সামলাই, তারপর এই যে প্ল্যাটফর্মে একটা প্ল্যাটফর্মে কাজ করছি, তো জানি না কতটা কি করতে পারছি, তো এটাকেও সামলাতে হচ্ছে ওই একটা হাতেই, মানে একটা হাতে বলতে নিজেকেই একাই সামলাতে হচ্ছে, আমাদের সাহায্য করে দেওয়ার জন্য অন্য কেউ থাকে না। এমনকি ভিডিও এডিট করা থেকে নিয়ে শুরু করে সমস্তটা আমাদের একাই করতে হয়, প্লাস সংসারের এত কাজ, প্লাস হাজব্যান্ডের কখন অফিস বেরোবে বা কাজে বেরোবে সেগুলো দেখাশোনা করতে হয়, মেয়ের পড়াশোনা, শাশুড়ি মায়ের একটু যত্ন, মানে প্রত্যেকটা জিনিস। এই যে আমি ইউটিউবে ভিডিও করছি বলে যে সবটা অবহেলা করছি, কারোর কোনো কাজে ফাঁকি দিচ্ছি, সেটা কিন্তু করলে চলেও না আমাদের। তো প্রত্যেকটা দিক, প্রত্যেকটা মানুষকে সামলে গুছিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা এই কাজটা করে থাকি। আমরা প্রায় বেশিরভাগ housewife রাই কিন্তু এভাবেই ভিডিও করি আর তোমাদের সামনে শেয়ার করি।
এইটা বলার একটাই উদ্দেশ্য, কিছুদিন আগে আমার এক পরিচিত আমাকে বলছিল, অবশ্যই সেই কারণেই তোমাদের সাথে কথাগুলো শেয়ার করছি যে একটু তো সেজে গুজে ভিডিওটা করলে আমার মনে হয় একটু ভালো লাগবে। তো সবথেকে বড় কথা হচ্ছে সেজে গুজে ভিডিও করার মতো মানসিকতা কিন্তু সকালবেলায় উঠেই আমাদের প্রথমত থাকে না। বলছি এই যে মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছি, আবার বাড়ি এসে সমস্ত কাজ করছি, আবার হাজবেন্ড কখন বেরোবে সেটারও খেয়াল রাখছি, পুজো করছি, চারিদিকের কাজকর্ম করছি, সবটাই কিন্তু তার সাথে সাথে তোমাদের শেয়ার করছি। সেটাকেও কিন্তু আমাদের ক্যামেরাবন্দি করতে হচ্ছে। তো এই ক্যামেরাবন্দি করার ব্যাপারটাও কিন্তু অতটাও সহজ নয়। যখন আমরা কোনো কাজ করছি, সেই কাজটাকে যখন আমি ক্যামেরাবন্দি করতে চাইছি, তার জন্যও কিন্তু আমাদের যথেষ্ট পরিশ্রম করতে হয় সেইটুকু সময় ক্যাপচার করার জন্য। তো ঠিকঠাক করে ক্যামেরাটা সেট করতে হয়, কোন জায়গাটায় ফোকাস করব, কোন জায়গাটা করব না, এই সমস্ত কিছু মাথায় রেখে কিন্তু তারপর ক্যামেরা সেট করে কাজটা শুরু করতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এক্ষেত্রে আমরা যেমন পোশাকে থাকি বাড়িতে, ঠিক তেমন পোশাকেই তোমাদের কাছে উপস্থাপন করি, নিজেকে সামনে আনার চেষ্টা করি। আর ব্যাপার হচ্ছে সবটাই যদি সেজে গুজে পরিপাটিভাবে করব তাহলে তো সেটা একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে, সেটা তো আর রিয়েল মানে এই যে রিয়েল লাইফ ভ্লগ যেটা, সেটাই কিন্তু আর হবে না। আমার তো মনে হয় সেটা সব সময়ের জন্য যদি আমি সেজে গুজে লিপস্টিক দিয়ে চোখে কাজল পরে বা নিজেকে একটা সুন্দর পোশাকে এভাবে কিন্তু ঘরের কাজগুলো করা সম্ভব নয় আমার মতে। জানি না তোমাদের কাদের কি মত, তা তোমাদের যদি সেরকম কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। যাই হোক, এখন তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্নাটাও কিছুটা এগিয়ে নিয়েছি। তখন তো দেখলেই ভাত ডাল এই সমস্তটা করেছি। এখন করে নিচ্ছি একটু থোড়ের তরকারি, মানে থোড় এনেছিল মনের বাপি, তো একদিনকে ভাজা করেছিলাম হাফটা, আর হাফটা ছিল, আজকে কিন্তু একটু তরকারি করে নিচ্ছি। এর উপরে না যদি মুগের ডাল ভেজে ছড়িয়ে দিতাম তাহলে কিন্তু বেশ ভালো লাগতো আরও খেতে। তো যেহেতু মুগের ডালটা আমি রান্না করলাম তাই আর এর উপরে আর কি মুগের ডাল ছড়িয়ে দিলাম না। আর একটা ভুল হয়েছে, এর মধ্যে যদি একটু বড়ি ভাজাও দিয়ে নিতাম তাহলেও কিন্তু এর টেস্টটা অন্যরকম হতো। যাই হোক, তাড়াতাড়িতে সেটার খেয়ালও নেই আর দেওয়াও হলো না। তো এখন দেখো রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট। এখন কিন্তু গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তার সাথে সাথে চিমনিটাও পরিষ্কার করে নেবো, রান্নাঘরের আশপাশটাও পরিষ্কার করে নেবো, সমস্তটাই কিন্তু মোছা ধোয়া করে নিট অ্যান্ড ক্লিন করে নেবো আর কি। তো এতে কি হয়, রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকে, তেল চিটে একটা গন্ধ যেটা মানে রান্নাঘরে দেখবে অনেকেরই রান্নাঘর দিয়ে রান্নাঘরে মানে ঢুকলেই মনে হয় যেটা একটা রান্নাঘরে এসেছি বা এখানে রান্না বান্না করা হয়, এটা রান্নার জায়গা এরমভাবে সেইটুকু জায়গাটা না একটু ওই তার স্মেল দিয়ে কিন্তু সেই জায়গাটার পরিচয় হয়ে যায়। তো আমি চাই আমার রান্নাঘর যেন সেরকম কোনো ব্যাপার না থাকে, যেন পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন থাকে। সেই কারণে রান্নার পর বেশ কিছুটা সময় হাতে নিয়ে রান্নাঘরটাকে পরিপাটিভাবে গুছিয়ে পরিষ্কার রাখি। আর এখন দেখো চলে এসেছি দুপুরের লাঞ্চটা সেরে নিতে। আলু উচ্ছে ভাজা, তরকারি পাতি এইসব দিয়ে আর কি দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। তারপর এখন তো আমি সন্ধে দেখাচ্ছি না, যদিও প্রার্থনাটা কিন্তু করে নিচ্ছি। আর এখন দেখো মুড়ি মাখিয়ে নিয়েছি, মুড়ি চানাচুর এই সমস্ত আর কি ধনেপাতা, গাজর, শসা এই সমস্ত দিয়ে মুড়ি খেতে বেশ ভালো লাগে জানো তো। আর সন্ধ্যার টিফিন তো দেখলেই কি খাওয়া হলো প্রার্থনার পর, তারপর চা খেয়ে নিয়েছিলাম। আর এখন দেখো খাওয়া হচ্ছে আর কি রাতের ডিনার। তো আজকে রাতের ডিনারে রয়েছে মোগলাই পরোটা আর আলুর তরকারি, যেটা আর কি ওই হোটেল স্পেশাল যেটাকে বলে। তো ওই মোগলাই পরোটা না বাড়িতে তৈরি করা, জানো তো, এটা কোনো হোটেল বা রেস্টুরেন্ট থেকে অর্ডার করা নয়, এটা সবটাই কিন্তু বাড়িতে বানানো। আর আমাদের ও বাড়িতে কিন্তু এগুলো সব নন্দাই বানিয়েছে। আসলে ভাইফোঁটা আর পরে সেরকম একটা খাওয়া দাওয়া হয়নি, তো ভাইফোঁটার পরে একটা খাওয়া দাওয়া হয়, তো এবারে কিন্তু সেটা হয়নি, তাই ওই ভাইফোঁটা উপলক্ষে আর কি এই মোগলাইগুলো তৈরি করা হয়েছে। যাই হোক, বাড়িতে কিন্তু আমাদের চলেও এসেছিলো এই খাবার। তো আজকে রাত্রিরের ডিনার বলতে পারো এই মোগলাই পরোটা আলুর তরকারি। তো জাস্ট ফাটাফাটি একদম জমে গেছে রাতের ডিনার। মনের বাপি কিন্তু মোগলাই পরোটা এইসব কিছু খায়নি, ওকে কিন্তু আমি রুটি করে দিয়েছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করতে আমি ভুলে গেছি। রুটি আর একটু আলুর তরকারি করে দিয়েছিলাম, ও ওটাই খেয়ে গেছে। কিন্তু সত্যি না, মাঝে মধ্যে নিজেরও খেতে একটা খারাপ লাগে। ও এতটাই মানে আর কি যে তেল, এই যে তেল খাবার ও একদমই কিন্তু খেতে চায় না। যাই হোক, ওকে আলাদা করে খাবার করে দিয়েছিলাম, ও কিন্তু খেয়ে নিয়েছে সেটার। এখন কিন্তু আমাদের খাওয়ার পালা। তো চলো আমরা আজকে রাতের ডিনার করতে থাকি, আর আজকের ভিডিও এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।